রাখি আমার পছন্দ না।
তুমি কি এখন পাগল হয়ে গেছো?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আছি সবকিছুর মধ্যে মোটামুটি আলহামদুলিল্লাহ।
তাম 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 তাম।
তো আমি একটু মোটামুটি টর্চারের মধ্যে আছি, সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। ওই যে আমার পর্দার নিচে কিছু দেখা যাচ্ছে, আসলে ওখানে কি ওটা ওটা আজকে আপনাদেরকে দেখাবো। এই যে আমার গুণধর স্বামী আছে, এই এই তাকাও এদিক তাকাও, এই যে আমার গুণধর স্বামী আছে, উনি ওনার যত লোকজন আছে পরিচিত অপরিচিত যে যেখানে আছে, ভাই হোক ব্রাদার হোক বা যেই হোক, উনি কোনো সমস্যা হলে বাসায় নিয়ে আসবে, ঠিক আছে, খাওয়া দাওয়া করো, থাকো, তারপরে সবকিছু আমার ঠিক আছে। একজন বিপদে পড়বে, একবেলা দুই বেলা খাবে, এটা কোনো ব্যাপার না, এটা আমার কোনো সমস্যা আমি মনে করি না। হ্যাঁ, কিন্তু এই যে যে বেডিং পত্র রেখে গেছে, এইগুলোই তো আমার ভালো লাগে না। এটা একদমই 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 আমার পছন্দ না। কারণ ঢাকা শহর হচ্ছে সারপোকায় ভরা, কার ঘরে কি আছে একমাত্র আল্লাহ মাবুদ জানে আর সে জানে। আমার এগুলা পছন্দ না। এই যে যে দুটা ব্যাগ রেখে গেছে, যেটা পলিথিনের পোটলা আর একটা ব্যাগ, এগুলো আমার একদম পছন্দ না, এটা অসহ্য লাগে। এই তোমার কয়দিন কইছি যে এটা ইয়া করো না কে তুমি? হ্যাঁ আরে বলবা প্রতিদিন নিয়ে যাবে না, নিয়ে যাবে না, আরে নেওয়ার লেগে কবা, এটি আমি রাখতে পারবো না আমার বাসায়।
সেটাই তো কইছে, সেটাই তো।
আমার কারো ব্যাগপত্র আমার রাখা রাখি আমার পছন্দ না।
তুমি কি এখন পাগল হয়ে গেছো? হ্যাঁ?
পাগল না কি করবো তোমার আব্বুর টর্চারে?
বাই কইতেছি।
বলেন এগুলো কি সহ্য হয়? আমার আমার বাসায় এগুলো আমার রাখতে ভালো লাগে না, রাখতে মন চায় না,
সই সই
অসহ্য লাগে।
বাই বাই।
তারপরে আজকে ভাত খাবো না রাতে, খাবো একটা ডিম সিদ্ধ।
ও বাবা, এখানে তো
ডিম সিদ্ধ দিছি এই জায়গায়, সিদ্ধ দিছি ডিম, ডিমটা খাবো, তারপরে ওষুধ খাবো, ভাত খাবো না। ডিম ছোলা হয়ে গেছে, কেউ নাই ঘরে, কাজ করে দিবে।
আমি ডিম ফুলছি।
আইমান চুলছে ডিমটা, অবশ্য আমি ক্যামেরায় দেখাই নাই, তুমি চুলছো?
হুম,
অনেক গরম,
দাও,
গরম অনেক, অনেক গরম ডিমটা, মাত্র চুলা থেকে আনছি, একটু গরম কিন্তু অনেক। সিদ্ধ করার আগে বলছে খাবে না, এখন সিদ্ধ করছি, এখন খাবে। এখন একটা ডিম আমি খাবো কি আর ওকে দিব কি?
আমি একাই খাবো, তোমার একটু দেবো না।
এরকম কার কার বাসায় এরকম এক পিস করে আছে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে বলবেন। এরকম জ্বালানোর জন্য যে এক পিসই যথেষ্ট, বেশি লাগে না। উম হুম,
<laughs>
অল্প অল্প, গরম অনেক। আপনারা আবার কিরি মাপার মতো ভাইবেন না যে আমার ছেলেকে না দিয়ে আমি খেয়ে ফেলতেছি সব। ভাত খাইছে মাংস দিয়া আর ডিম দিয়া, আমি ভাত খাই নাই তাই ডিম সিদ্ধ করে খাইতেছি।
আমি একা খাবো।
এখন আবার বলতেছে ডিম সিদ্ধ খাবে, যখন সিদ্ধ দিছি তখন খাবে না, এখন খাবে। হুম, গরম, অনেক গরম। কেমন লাগতেছে ডিম সিদ্ধ বলো সবাইকে।
ভালো,
আচ্ছা কিছু বলে দাও সবাইকে।
তুমি বলো।
সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। আর আপনারা সবাই অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য আমরা দোয়া করি। আইমানের পরীক্ষা সাত তারিখ থেকে বেশি বেশি পড়তে হবে না আইমান? আল্লাহ হাফেজ দাও।
এ দে।